এদিন অক্সফোর্ডে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনের সারিতেই বসেছিলেন সঙ্গী সৌরভ গঙ্গোপাধ্যায়। কেলগ কলেজে বলতে গিয়ে ঐক্যের পক্ষে সওয়াল করেন মুখ্যমন্ত্রী। বলেন, ক্ষমতায় থেকে বিভাজন করা যায় না। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর বক্তৃতার মাঝেই বাংলায় ভোট পরবর্তী হিংসা, আরজি করের ঘটনা, এমনকি টাটা বিদায় পর্ব নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে থাকেন কয়েকজন। যদিও ঠান্ডা মাথাতেই পাল্টা পরিস্থিতি সামাল দেন মুখ্যমন্ত্রী। পাল্টা জবাব দিয়ে মুখ্যমন্ত্রী জানান, এটা রাজনীতির মঞ্চ নয়। তিনি বলেন, আপনার দলকে আরো শক্তিশালী হতে বলুন, সাম্প্রদায়িক লোকেদের বিরুদ্ধে লড়তে বলুন, আমার সঙ্গে লড়াই করবেন না। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, আমাকে অপমান করছেন করুন, দেশকে অপমান করবেন না। বিনিয়োগ নিয়ে কথা বলার সময় হলের পেছন দিকে দাঁড়িয়ে থাকা একদল ব্যক্তি প্রতিবাদ শুরু করেন। বলতে থাকেন, কারা কারা বিনিয়োগ করেছে তাদের নাম বলুন। মুখ্যমন্ত্রীর পাল্টা উত্তর, ইউকেবিসিকে জিজ্ঞেস করুন। পেছন থেকে দাঁড়িয়ে থাকা এক ছাত্র তুলল টাটার প্রসঙ্গ। মুখ্যমন্ত্রীর জবাব, টাটা উইপ্রো সবই আছে। এ সময় বিক্ষোভকারীদের মধ্যে একজন হঠাৎ বলে উঠল, আপনি মিথ্যে বলছেন। মুখ্যমন্ত্রী তাকে ভাই বলে সম্বোধন করে বললেন, আপনি শুনুন, আপনার যা প্রশ্ন আছে করুন, কিন্তু টাটা আছে। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে একসময় মুখ্যমন্ত্রী বলেন, আমি শুনতে পাচ্ছি না আপনাদের গলা, আপনার গলা তুলুন, এটাই গণতন্ত্র, আমি শুনবো আপনাদের কথা। এরপরে বিক্ষোভকারীদের একজন প্রশ্ন তুললেন আরজিকর নিয়ে। মুখ্যমন্ত্রীর জবাব, এটা বিচারাধীন বিষয়, কেন্দ্র সরকার দেখছে, আমাদের কাছে নেই। আর তারপরেই তার পাল্টা বক্তব্য, এখানে রাজনীতি করবেন না, এটা রাজনীতির মঞ্চ নয়। বক্তব্য শেষে যখন আলোচনা চলছে সেই সময় মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমি মানুষের কাছে মাথা নত করব, অন্য কারোর কাছে নয়। Bureau report, RVenum News.